মায়া যে গুণ আমরার মধ্যে আছে, এই মায়ারে একশো ভাগ করিয়া মাত্র এক ভাগ আমরার দুনিয়ার জমিন মা হলর কাছে দিছে, আর বাকি নিরানব্বই ভাগ আল্লাহ পাকে তান ক্ষমতার মধ্যে রাখি দিছে। তখন আল্লাহ পাকের কাছে মায়া এবং দয়া কতটুকু হইব, তখন ইনো অতি শব্দ লাগাইবা না কেন। ওলা দয়াল আল্লাহ যে তান কালাম ওখান খালি তিলাওয়াত পারে না তো খালি ঠিক ঠিক ওখান কইছে, এর লাগি আল্লাহ তার কিয়ামতর দিন তার কবরের জিন্দগি তার আলমে বরজখ তার গুনাহ মাফ করিয়া তার আরামর জিন্দগি দিলেইছে। যদি সেও চাইয়া আমার তিলাওয়াতর হেকমত কথা শুনো, যদি সেও চাইয়া তিলাওয়াত পারেন না, আর কোনটা পারেন না, বালা করে বুঝবা, আর কোনটা পারেন না, হামদু পারেন, কুল আউযু বিরাব্বিন নাস পারেন, ফালাক পারেন, কুল হুয়াল্লাহ পারেন, কটা হয়েছে চারটা। এই চারটা সূরা না হলে তো কেউ নামাজ পড়তে পারত না। কমপক্ষে তো এই চারটা সূরা তো আমরা নিম্নতম মুখস্থ আছে। এই চার সূরাত থাকি কম মুখস্থ হলা কোনো মুমিন মুসলমান তাকে যদি হে চার টাকাতে নামাজ পড়ব কিনা? তাই একবারে নিচে আইয়া আমি কইলাম, ও চার সূরা যদি খেয়র মুখস্থ থাকে আর আর থাকে না, আর হে যদি চাইয়া পড়িতে পারে না, বলে চাইয়া হে আদি দূরে পড়িতে পারে, ও অগুণ হে বারবার রিপিট করুক, আমার আল্লাহ ওলা দয়াল, যদি হে চেষ্টা করে তে হোলা বন্ধা হল লাগান একদিন তার জবানের মধ্যে আল্লাহ বাকি তিলাওয়াত ফুটাই দিতে পারো, নতুবা ও তিলাওয়াতর কারণেও খাল কবরের জিন্দগিত কিয়ামতর জিন্দগিত আল্লাহ পাকে তারে রেহাই দিলাইতে পারো।